নূর ভাই, ভিতরে কি হয়েছে আসলে বিষয়টা?
আজকে স্বাভাবিকভাবে আমরা নামাজে আসছি, আমাদেরকে রুহুল আমিনের সন্ত্রাসীরা আওয়ামী লীগের গোপালগঞ্জ থেকে মাদ্রাসা থেকে লোকজন নিয়ে এসে আপনারা দেখেন মসজিদের ভিতরে ভাঙচুর করছে, মসজিদের ভিতরে ভাঙচুর করছে। রুহুল আমিন জোর করে নামাজ পড়াবে, নামাজ পড়া মুসল্লিদেরকে আক্রমণ করেছে, মুসল্লিদেরকে মসজিদের মধ্যে মেরেছে। আমরা ঢাকাবাসীকে অনুরোধ করবো, ঢাকাবাসী আজকে আমাদেরকে হামলা করেছে আওয়ামী লীগের ফাঁসিবাদ রুহুল আমিন, রুহুল আমিন আজকে মুসল্লিদেরকে হামলা করেছে। আমি ঢাকাবাসীকে আহ্বান করবো, সবাই ঢাকাবাসী বায়তুল মোকাররমে সবাই আসেন প্লিজ, সবাই।
দর্শক, বায়তুল মোকাররম আসলে দর্শক বায়তুল মোকাররম রণক্ষেত্র মাদ্রাসা শিক্ষার্থী দর্শক একটি রণক্ষেত্র আসলে হচ্ছে বায়তুল মোকাররম। আমি দর্শক যেমনটি দেখছিলাম আসলে মুফতি রুহুল আমিনের অনুসারীরা আসলে ভিতরে তারা মুফতি রুহুল আমিনের অনুসারীরা আসলে ভিতরে অবস্থান নিয়েছে এবং তারা সাধারণ মুসল্লিদের উপরে হামলা হামলা করছে। ভাই ওনারা একটু নেন তো। দর্শক দর্শক বায়তুল মোকাররম আসলে একটি রণক্ষেত্রে পরিণত হয়েছে এমনটি আসলে আমরা দেখছিলাম। দর্শক ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে, যে একজন আহত হয়েছে সাধারণ মুসল্লি। দর্শক এমনটি আসলে আমরা দর্শক বায়তুল মোকাররম একটি রণক্ষেত্র পরিণত হয়েছে, এখানে সাধারণ মুসল্লি, এই যে সাধারণ মুসল্লিরা আসলে আহত হয়েছে নানানভাবে, যেমনটা আমরা দেখছিলাম। কি হয়েছে আপনার সাথে একটু যদি বলতেন।
আমরা নামাজ পড়তে এসেছি,
ওরা ভিতর থেকে কাজ ভাঙ্গা মারতেছে। কারা কারা মারতেছে ভিতরে আসলে কারা অবস্থান নিচ্ছে? সাহেবের পক্ষ ছিল।
ভাই লাভ হলো কি, ফায়দা কি হলো, কি ফায়দা হলো বলেন? এই যে ফায়দা দালাল, আমাদের ফায়দা।
আপনার দর্শক বায়তুল মোকাররম আসলে রণক্ষেত্রে একটি পরিণত হয়েছে। দর্শক যেমনটি আমরা দেখেছিলাম আসলে বায়তুল মোকাররম একটি দর্শক মুফতি রুহুল আমিনের অনুসারীরা আসলে ভিতর থেকে সাধারণ মানুষদেরকে আসলে হামলা করতে আসলে। এই একটু ওনাকে একটু মেডিকেল নেওয়ার ব্যবস্থা করেন, একটু একটু মেডিকেলে নিয়ে যান। আসলে এখন এক ভাই আসলে ভিতরে মুসল্লি ছিলেন, আহত হয়েছে। দর্শক বায়তুল মোকাররম একটি রণক্ষেত্র অবস্থা নিয়েছে আসলে। দর্শক ভিতরে আসলে মুফতি রুহুল আমিন অনুসারীরা আসলে সাধারণ মুসল্লিদের উপরে আসলে হামলা করেছে।